ঠিক আছে, সবাইকে হ্যালো, কেমন আছেন আপনারা? এখানে আসতে পেলে ভালো লাগছে। আজ শুক্রবার, 24শে অক্টোবর। আশা করি আপনারা যেখানেই থাকুন না কেন একটি চমৎকার সপ্তাহ কাটাচ্ছেন। এই red redfern পরিবারে আমাদের বেশ ব্যস্ততা ছিল, আর আগামীকাল আমরা কিছু বন্ধুর সাথে দেখা করতে বাইরে যাচ্ছি, তাই কাল বা রবিবার আমাদের তরফ থেকে কোনো লাইভ হবে না। ঠিক আছে, এবার আপনাদেরকে OES সংক্রান্ত কিছু হালনাগাদ তথ্য দিই। এখানে নতুন কিছু নেই। কোম্পানি এখনও অগ্রাধিকারের পদগুলোতে কাজ করছে। এই পদগুলো কে কে পেয়েছে ইত্যাদি বিষয়ে এখনও কোনো খবর আসেনি। আর আমি গতকাল যেমনটা বলেছিলাম, আপনারা এই অগ্রাধিকারের পদগুলো নিয়ে আসুন কিংবা পরের ধাপে অথবা তারও পরে আসুন, এতে অ্যাশের সাথে বিজয়ের ক্ষেত্রে কোনো পার্থক্যই হবে না বন্ধুরা। যারা অ্যাশের সাথে বিজয় যাবে তাদের সবারই ঠিক একই ক্ষমতা, পণ্যের একই মান এবং সকলের মতোই একই প্রশিক্ষণ থাকবে। তাই এতে সত্যি কোনো পার্থক্য নেই। সুতরাং এই প্লেসমেন্টগুলি অ্যাশের সাথে বিজয়ের জন্য একটি অত্যন্ত কৌশলগত রোল আউট এবং সময়, কে প্রথম বা কে দ্বিতীয় ছিল এসবের কোনো প্রভাব এতে নেই। মূল গুরুত্ব হল যে আমরা সবাই সেখানে যাই। আমি অনুমান করছি যে যারা আবেদন জমা দিয়েছেন তাদের অধিকাংশই অ্যাশের সাথে বিজয়ে তাদের স্থান খুঁজে পাবেন, তাই আমরা সে সম্পর্কে কিছু শোনার জন্য অপেক্ষা করছি। তবে আপনি যদি অগ্রাধিকারের লোকেদের মধ্যে নাও হন তবে তা নিয়ে চিন্তা করবেন না। দিনের শেষে এটি সত্যিই খুব বেশি পার্থক্য সৃষ্টি করে না। আমাদের CEO কৌশলগতভাবে লিঙ্কগুলো প্রকাশ করছেন এবং লোকেদের এতে আমন্ত্রণ জানাচ্ছেন। ব্যাপারটা শুধু এটাই। আজ আমি আপনাদের সামনে যা তুলে ধরতে চাই তা হলো আপনার ভেতরের সম্ভাবনাকে মুক্ত করা, আপনার সত্যিকারের সম্ভাবনাকে উন্মোচিত করা। আমি এই বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চেয়েছিলাম, কারণ আপনারা জানেন জেন এবং আমি এখন পার্ট টাইম কাজে ফিরে এসেছি, তবে আমরা এখনও কাজ করছি। আমি রান্নাঘরে ফিরে এসেছি, জেন টিএ রুমে, যেখানে আমিও রান্নাঘরে আছি। আর আপনাদের সত্যিকারের সম্ভাবনাকে উন্মোচিত করার বিষয়ে কথা বলার কারণ হলো, গত 4 বছর ধরে আমি খুব বেশি কাজ করিনি, কিন্তু আমাকে সাহায্য করতে বলা হয়েছিল, তাই আমি সেখানে ফিরে যাচ্ছি। এর কারণ হলো এটি সত্যিই আমাকে বুঝতে সাহায্য করছে যে রান্নাঘরে আবার কাজ করা থেকে নিজেকে মুক্ত করার জন্য আমাকে কি করতে হবে। আমি কি রান্নাঘরে কাজ করতে উপভোগ করি? হ্যাঁ করি, তবে এটি কাজ করার জন্য বেশ চাপপূর্ণ পরিবেশও বটে। আপনি সারাক্ষণ পায়ে হেঁটে কাজ করছেন। আমি মনে করি রান্নাঘরে থাকাটা একটি খুব প্রতিকূল পরিবেশ। সেখানে প্রচুর শব্দ থাকে, অবশ্যই অনেক ধোঁয়া এবং অনেক তাপ থাকে। এই সব কিছুর কারণে আমি বুঝতে পেরেছি যে যদি আমি কাজের দিক থেকে বা আমার অর্থ উপার্জনের পদ্ধতিতে পরিবর্তন আনতে চাই, তাহলে আমাকে এটি নিয়ে কিছু করতে হবে। তাই এখানেই এই ব্যবসাটি আসে এবং আমাদের CEO ash মুফারের সাথে আমরা যা করছি তাহলে অ্যাশের সাথে বিজয় প্রবেশ করা এবং তারপর মূল ব্যবসায় যাওয়া। এটি অবশ্যই আমাদের সবাইকে আমাদের সত্যিকারের সম্ভাবনাকে মুক্ত করতে শেখাবে। আমাদের অনেকেই এখনও বেশ দ্বিধাগ্রস্ত আমি মনে করি। আমরা সেখানে কি খুঁজে পাবো, কি দেখব সে সম্পর্কে বেশ অনিশ্চিত। আমি জানি অনেক লোকই ভাবছেন এর মানে কি, আমাদের এখন বাজারজাত করতে হবে এবং এই ধরনের সমস্ত কিছু। আর তাই অ্যাশের সাথে বিজয়ের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের মধ্যে কিছুটা উদ্বেগ রয়েছে।
আমি এটিকে অন্যভাবে দেখি, এটি কেবল আমি। অবশ্যই আপনারা প্রত্যেকে এটিকে আপনাদের নিজস্ব উপায় দেখবেন, কিন্তু আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি যে আমরা যা শিখতে যাচ্ছি, কিভাবে এটি বাস্তবায়ন করতে হবে এবং তারপর কিভাবে আমাদের জীবনকে আরও বেশি ইতিবাচক এবং উপকারী উপায় পরিবর্তন করতে সাহায্য করতে হবে, এই দিক থেকে আমাদের প্রত্যেকেরই বিশাল সম্ভাবনা রয়েছে। আমার কাছে এটি হলো উদ্যোক্তা হিসাবে, নিশ্চিতভাবে লক্ষ্য অর্জনকারী হিসাবে, যারা তাদের জীবনকে আরও উন্নত করতে চায়, তাদের জন্য আমাদের সম্ভাবনাকে সত্যি মুক্ত করা। একদম তাই। আমাদেরকে সমস্ত পথ, ব্যবসার সমস্ত কৌশল, সমস্ত জ্ঞান শেখানো হবে, যার আমাদের প্রয়োজন হবে বাস্তব জীবনে সেই জিনিসগুলো স্থাপন এবং বাস্তবায়ন করতে। কিন্তু প্রথমে কি করতে হবে জানেন তো? আমাদের শিখতে হবে। এখন অনেক লোকের জন্য শেখা কঠিন, বিশেষ করে যখন আপনার বয়স বাড়তে থাকে। আমি অবশ্যই এটা বুঝতে পারি, আমারও বয়স বাড়ছে, কিন্তু এটি এমন কিছু যে আমাদের নাগালের বাইরে নয়। আর যখন আপনি এটিকে অ্যাসের সাথে বিজয়, আমাদের কাছে তথ্য যেভাবে দেওয়া হবে তার সাথে একত্রিত করবেন, তখন তা হবে সম্পূর্ণ ভিন্ন। এটি পাঠ্যপুস্তক, ভিডিও, এটা শেখো, এটা মুখস্থ করো, এমন কিছুই হবে না, ঠিক আছে? এটি অবশ্যই আরও আধুনিক উপায় আমাদের কাছে দেওয়া হবে, নিশ্চিতভাবে মজার উপায় দেওয়া হবে, কিন্তু আরও গুরুত্বপূর্ণভাবে এটি হবে অত্যন্ত বিশেষায়িত তথ্য যা আমরা পাব আমাদের সম্ভাবনাকে সর্বাধিক করতে, যাতে আমরা প্ল্যাটফর্মের ভিতরে আমাদের নিজস্ব ব্যবসায় সফল হতে পারি। আর দিনের শেষে এটাই হলো আসল জিনিস। মনে রাখবেন, অ্যাশ বলেছিলেন এটি দ্বিমুখী রাস্তা, ঠিক আছে? আমাদের এই সফলতা সরাসরি কোম্পানির সফলতার সাথে জড়িত। উল্টোটাও সত্যি, দ্বিমুখী রাস্তা। আমরা যত বেশি সফল হব, কোম্পানিও তত বেশি সফল হবে। কোম্পানি যত বেশি সফল হবে, আমরাও তত বেশি সফল হব। তাই এই সমস্ত কিছুর সংমিশ্রণ অবশ্যই আমাদের সবার জন্য একটি খুব খুব ভালো অভিজ্ঞতা তৈরি করবে। আমাদেরকে দুহাত দিয়ে এটিকে আঙ্গে ধরতে হবে, আমাদেরকে সঠিক মানসিকতা নিয়ে এতে প্রবেশ করতে হবে, এই জেনে যে আমাদের যা দেওয়া হবে তা আমাদের জীবনকে আরও উন্নত করবে। এটা এমনটা হবে না যে লোকেরা মনে করবে এটা একটা বিরক্তিকর কাজ, এমন কিছু যেটা আমি সত্যি করতে চাই না।
আমি একথা বলছি কারণ আমরা চাই এমন লোকেরা সেখানে থাকুক যারা শিখতে ইচ্ছুক, যারা তাদের জীবন পরিবর্তন করতে আগ্রহী, যারা এমন কাজ করতে চায় যা তারা আগে করতে সক্ষম ছিল না। আর এটা শুধু ব্যবসা সম্পর্কেই হবে না, এটি হবে কিভাবে মানুষের ভিড়ে নিজেকে ধরে রাখতে হয়, মানুষের নাম মনে রাখতে হয়, কিভাবে বিভিন্ন বিষয়ে কথা বলতে হয় সে সম্পর্কে জ্ঞানী হতে হয়। এই সমস্ত কিছুই মূলত ব্যবসার কৌশল, যাতে আপনি যখন নির্দিষ্ট পরিস্থিতিতে থাকেন তখন আপনি আপনার অবস্থানকে কাজে লাগাতে পারেন সেই বিষয়টি নিয়ে কথা বলার জন্য যা আপনি বলতে চান, এবং তা হলো একেবারে নতুন কারো কাছে আপনি যা করছেন তা উপস্থাপন করা। আর আপনাকে এই কৌশলগুলি শেখানো হবে কিভাবে বিভিন্ন পরিস্থিতিতে এটি করতে হয়। এটি আপনাকে ব্যবসায় সাফল্যের জন্য আপনার সত্যিকারের সম্ভাবনাকে মুক্ত করতে সাহায্য করবে। এগুলি মূলত নতুন বৈশিষ্ট্য যা আপনি আয়ত্ত করবেন এবং ব্যবহার করতে সক্ষম হবেন। এবং মনে রাখবেন, অ্যাশ আসলে বলেছিলেন যে আপনি এখানে যা শিখবেন তা কেবল আমাদের ব্যবসার মধ্যেই নয়, দৈনন্দিন জীবনে সব ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। এটি আপনাকে আপনার পরিবেশে, সমাজে, আপনার চারপাশের লোকেদের মধ্যে মর্যাদা অর্জন করতে সহায়তা করবে। এই সমস্ত ধরনের জিনিস একজন ব্যক্তি হিসেবে আপনাকে সাহায্য করবে। আপনি যখন ভিড়ের মধ্যে থাকবেন, আপনি কোণে থাকা সেই ছেলে বা মেয়েটি হবেন না যে একা আছে। আপনি বিভিন্ন বিষয়ে অনেক লোকের সাথে কথোপকথন চালিয়ে যেতে সক্ষম হবেন, কারণ আপনি অ্যাশের সাথে বিজয়ের মাধ্যমে নিজেকে কথোপকথনে ধরে রাখতে শিখেছেন। এটি সত্যিই শেখার জন্য দুর্দান্ত জিনিস। কেন? কারণ লোকেরা সর্বদা আকর্ষণীয় লোকেদের প্রতি আগ্রহী হয়।
এটা আশ্চর্যজনক যখন আপনি দেখেন এবং লোকেদের দলগুলোর দিকে তাকান যাদের আশেপাশে অনেক লোক থাকে, তারা সাধারণত আকর্ষণীয় হয়, তারা প্রফুল্ল, তারা কিছুটা হলেও চুম্বকীয় হয় এবং লোকেরা তারা যা বলতে চায় তা শুনতে চায়, আর তারা যা করে তা খুব খুব আকর্ষণীয়। তারা নিজেদের সম্পর্কে কথা বলে না, তারা আসলে অন্য লোকেদের সম্পর্কে কথা বলে। তারা অন্য লোকেদেরকে তাদের সাথে নিজেদের সম্পর্কে কথা বলার সুযোগ দেয় এবং তারপর তারা তার মধ্যেই ইন্টারঅ্যাক্ট করে। পুরনো একটি কথা আছে, কিছু সেরা বক্তারা হলেন সেই সব ব্যক্তি যারা সবচেয়ে বেশি শোনেন। আর ব্যবসা ছাড়াও আপনি যাদের সাথে কখনো দেখা করেননি তাদের সাথে যোগাযোগ করার ক্ষেত্রে এটি শেখার জন্য একটি খুব সত্য জিনিস। জেন এবং আমি যখন আমরা প্রায়শই বাইরে যাই এবং অনেক ভ্রমণ করি, আর এইসব করার মাধ্যমে আপনি এমন অনেক নতুন লোকের মুখোমুখি হন যাদের সাথে আপনি আগে কখনো দেখা করেননি। কিন্তু এই সমস্ত ভ্রমণ এবং আমাদের জীবনে আমরা যা কিছু করেছি তা কি করেছে জানেন? এটি জ্ঞান, বিভিন্ন বিষয়ে জ্ঞানের একটি খুব বড় লাইব্রেরি তৈরি করেছে যা আমাদের জীবনে ঘটেছে বা আমরা আমাদের জীবনে জুড়ে এসেছি। এর মানে হলো যে আমরা অনেক লোকের সাথে সম্পর্ক স্থাপন করতে পারি। আর যখন আপনি এমন একটি কথোপকথন করতে পারেন যেখানে আপনি অন্য কারোর সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন, তার মানে সেই কথোপকথনটি কেবল একতরফা নয়, আপনি দুই দিক থেকে কথা বলতে পারেন এবং এটাই বিভিন্ন লোকের সাথে একটি কথোপকথনকে আকর্ষণীয় করে তোলে। এটি একটি সূচনা, এটি সম্পর্ক বিল্ড করছে। আর এভাবেই আপনি এটি দিয়ে শুরু করেন এবং তারপর আপনি লোকেদের সাথে আপনি যা করছেন তা পরিচয় করিয়ে দেওয়ার দিকে এগিয়ে যান। এটি কোনো রকেট বিজ্ঞান নয়, ঠিক আছে? এটি নিয়ে অসংখ্য বই প্রকাশিত হয়েছে, কিন্তু অ্যাশের সাথে বিজয় যা করবে তা হলো এটি অবশ্যই আমাদের সবাইকে শেখাবে কি খুঁজতে হবে, কিভাবে এটি করতে হবে এবং এই সমস্ত কিছু একটি খুব মজাদার, তথ্যপূর্ণ উপায়। আমরা ব্যবসা সম্পর্কিত অন্যান্য সমস্ত ধরনের জিনিসও শিখতে যাচ্ছি। স্পষ্টতই এটি কি হবে তা আমরা এখনও জানি না, তবে একটি বিষয় নিশ্চিত যে এটি আমাদেরকে শেখাবে কিভাবে আমাদের সত্যিকারের সম্ভাবনাকে উন্মোচিত করতে হয়। প্রত্যেকের মধ্যে এটি আছে, আপনি আপনার মধ্যে এটি আছে বলে মনে করেন বা না করেন, আমি আপনাকে এখন বলতে পারি এটি প্রত্যেকের মধ্যেই আছে। আপনার যা দরকার তা হলে আছে চাওয়া। আমি জানি এটি একটু অদ্ভুত শোনাতে পারে, কিছুটা আইরিশ শোনাতে পারে, তবে যারা এটিকে সবচেয়ে বেশি চায় তারাই সবচেয়ে বেশি সফল হয়। খেলাধুলার ব্যক্তিকে দেখুন, খেলাধুলার লোকেদের দেখুন, যারা এটিকে সবচেয়ে বেশি চায়, যারা অন্যদের চেয়ে একটু বেশি কঠোর প্রশিক্ষণ নেয়, তারাই সাধারণত অন্যদের চেয়ে বেশি সফল হয়। ব্যবসার ক্ষেত্রেও একই কথা, আপনি যদি একজন উদ্যোক্তা হন তবে একই কথা। যারা অতিরিক্ত দিতে ইচ্ছুক যখন অন্যরা বিরক্ত হয় না, যারা মিটিংয়ে যাওয়ার জন্য রাতে দেরি করে জেগে থাকে বিছানা যাওয়ার পরিবর্তে কারণ তারা বিরক্ত হয় না, যারা বারবার অতিরিক্ত মাইল পাড়ি দেয় তারাই তাদের চেয়ে বেশি সফল হতে চলেছে। যারা বলছে আমি এটি পরে শিখব, অথবা হ্যাঁ আমি বিরক্ত, অথবা এমনকি যারা দাবি করে যে তাদেরও অন্যদের মতো তা আছে, তারা সফল হবে না। কেন? কারণ তারা আসলে তার মতো এটি চায় না যে ব্যক্তি আসলে অনেক কষ্টের মধ্যে দিয়ে গেছে, যার জীবনে উত্থান পতন, ব্যর্থতা, উপহাস সবই এসছে, কিন্তু তারপরও লেগে আছে এবং এটি একটু বেশি চায়। অ্যাশের সাথে বিজয়, victory with ash, এই লোকেদের জন্য চুম্বক হতে চলেছে। এটি তাদের সরঞ্জাম, জ্ঞান এবং অভিজ্ঞতা দেবে যা তারা খুঁজে বের করতে এবং শিখতে আগ্রহী, যাতে তারা ব্যবসায় সফল হওয়ার জন্য তা বাস্তবায়ন করতে পারেন। আর এই কারণেই এটি এত গুরুত্বপূর্ণ যে আমরা এটিকে ঠিক সেভাবেই গ্রহণ করি যেভাবে এটি করা উচিত, যাতে আমরা চোখ এবং কান খোলা রেখে সেখানে যাচ্ছি, যাতে আমরা একটি শেখার পরিবেশে থাকি এবং তারপর আমরা নিজেদেরকে আরও উন্নত করতে এবং আমাদের সত্যিকারের সম্ভাবনাকে উন্মোচিত করতে পারি। যাই হোক বন্ধুরা, আজ আমার তরফ থেকে এটুকুই। আশা করি এটি আকর্ষণীয় ছিল। আপনাদের সকলের সাথে আমার একটি দারুণ সপ্তাহ কেটেছে। আর কোনো আপডেটের জন্য আপনারা আপনাদের ওএসের উপর নজর রাখুন। স্পষ্টতই সেখান থেকেই তথ্য আসবে এবং আমরা কিছু শোনামাত্রই আপনাদেরকে জানিয়ে দেব। যারা আজ লাইভ করেছেন তাদের জন্য দারুণ লাইভ। অবশ্যই ক্রিস, সুজি এবং জুলিও আজ সকালে একটি ছোট লাইভ করেছেন, তারা তিনজন খুব খুব ভালো। এবং অন্যান্য যারা এগিয়ে এসছেন এবং অবশ্যই তাদের খোলসের বাইরে বেরিয়ে এসে লাইভ করেছেন। এখন এটি সহজ নয়, কিন্তু সবচেয়ে কঠিন কাজ হচ্ছে প্রথম পদক্ষেপটি নেওয়া।
একবার যখন আপনি নিজেকে শোনা, নিজেকে দেখা, নিজের সম্পর্কে আপনার অপছন্দের সবকিছু নিয়ে সেই বাধা দিয়ে অতিক্রম করতে পারবেন, তখন আপনি ক্যামেরার সামনে আপনার সত্যিকারের সত্তা হতে পারবেন এবং সেটাই হলো আপনার সাফল্যের চাবিকাঠি। প্রত্যেকেই ভিন্ন, তবে সেই ভিন্নতাটাই হচ্ছে সেই জিনিস যার উপর আপনাকে সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে এবং সেটাই হলো আপনি আসলে কে। আপনি যাই হন না কেন, সেটাই হচ্ছে আপনার চাবিকাঠি যা আপনাকে বিভিন্ন করতে পারে, আর সেটাই হলো যা আপনার লাইফগুলি ক্ষেত্রে নজর রাখা উচিত। যাই হোক বন্ধুরা, আজ এটুকুই। সোমবার আপনাদের সকলের সাথে দেখা হবে। সোমবার আবার ফিরব। স্পষ্টতই উইকেন্ডে যদি কিছু আসে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তবে তা বাদে আপনারা যেখানে এবং যা কিছুই করেন না কেন একটি দারুণ সপ্তাহ কাটান, আর আমরা সোমবার ফিরব। আমার তরফ থেকে এটুকুই, এখনকার মতো বিদায়।
এরকম ভিডিও পেতে এখনই Bipon-TechZone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।